ফ্রান্সের সীমান্তবর্তী জার্মানির Kehl শহরের সবচেয়ে মনোমুগ্ধকর অভিজ্ঞতা হল 44 মিটার উঁচু এই টাওয়ার থেকে জার্মানির Kehl ও ফ্রান্সের StrasbourgFrance দুই শহরকেই এক ফ্রেমে দেখা। নমস্কার, আমি মন্দিরা। আজকের এই ব্লগটা শুরু করছি জার্মানির ছোট্ট সুন্দর একটা শহরের কাঠের চূড়ায় দাঁড়িয়ে, প্রাকৃতিক কাঠামোর মধ্যে থেকে প্রকৃতির দিকেই তাকিয়ে। কাঠের এই টাওয়ারের চূড়ায় দাঁড়িয়ে প্রথম যে অনুভূতিটা হচ্ছে তা কিন্তু কোনো ভয় বা শূন্যতার নয়, বরং এক অদ্ভুত প্রশান্তির, চারপাশে ছড়ানো এক রাশ মুগ্ধতা, যা নিবিড় এক শান্তির। ফ্রান্সের StrasbourgFrance ও জার্মানির Kehl, এই দুই শহরই হল ইউরোপের সুন্দর এক কল্পনা। আর দুই শহরেরই মূল ভিত্তি বাস্তবের উপর দাঁড়িয়ে তাদের গড়ে তোলা শৃঙ্খলা। আসলে সীমান্ত শব্দটা শুনলেই প্রথমেই আমাদের চোখে যা ভেসে ওঠে তা হলো আলাদা হয়ে যাওয়ার এক দৃশ্যপট, মানচিত্রে রেখা টানা প্রহরী, কাঁটা তার, আবার তারই মাঝে লুকিয়ে থাকে পরস্পরের প্রতি কিছু কৌতূহল, সহানুভূতি, সাথে এক ধরনের দূরত্বও যা বিচ্ছিন্নতার। তবে প্রকৃতি কখনো করে না কোনো বিভাজন, টানে না কোনো রেখা। সত্যি ভীষণ ভালো হয় যদি প্রতিটি দেশের প্রতিটি সীমান্তই হয় এরকম সহমর্মিতা, সাহচর্য ও বন্ধুত্বে আঁকা। একদিকে Kehl শহরের সবুজে মোড়ানো ঘাসের গালিচা বিছানো রাস্তাঘাট, ঘরবাড়ি, পার্ক আর সাথে রাইনের বাঁক। অন্যদিকে ওই দূরে দেখা যাচ্ছে স্ট্রাসবুর্গ ক্যাথিড্রালের মাথা। চারপাশে প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য দেখে মনে হচ্ছে যেন দুই শহরের মাথায় কেউ ধরে রয়েছে সবুজের এক বিশাল বড় ছাতা। রাইনের দুই পাড়ে অবস্থিত এই দুই সভ্যতাই একে অপরকে চিনে নিতে চাইছে চোখে চোখ রেখে। চলুন এখান থেকে নেমে এবার প্রবেশ করি Kehl শহরের মধ্যে। ছুঁয়ে দেখি ওই শহরের গন্ধ, বর্ণ, ছন্দ ও সৌন্দর্যকে। জার্মানির এই Kehl শহরটি কতটা আলাদা ফ্রান্সের StrasbourgFrance শহরের থেকে। তবে এই শহরের ভেতরের রাস্তাঘাট, ঘর বাড়ি এত পরিপাটি, এত পরিচ্ছন্ন যে দেখে মনে হচ্ছে বোধহয় আমাদের মতো সাইকেলপ্রেমী পরিদর্শকদের জন্যেই এটি হয়েছে সুন্দর করে সাজানো।
আর শহরের এই রাস্তায় হাঁটলে বোঝা যায় এখানে জীবন কি সুন্দর ধীর। চারিপাশে সবুজে মোড়া, গোছানো সব নীড়। কোথাও কোনো বিশৃঙ্খলা নেই, নেই কোনো অতিরিক্ত কোলাহল। তবে এই Kehl শহরের ইতিহাস কিন্তু বেশ পুরনো। 1945 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষে এই শহরটির ধ্বংসস্তূপে পরিণত হওয়ার ঘটনা আজও ইতিহাসের পাতা জুড়ে আছে ছড়ানো। আবার এই শহরটি বহুবার ফ্রান্স ও জার্মানির হাত বদলের হয়েছে শিকার। যদিও Kehl শহরের ইতিহাস ঘেঁটে দেখলে বোঝা যায় এই শহরটি কখনো ইতিহাসের স্মারক হয়ে থাকেনি, বরং হয়ে উঠেছে শান্তি, সহাবস্থান এবং সাংস্কৃতিক মিলনের এক আধুনিক মডেল। যেমন এই ট্রাম লাইনটি সরাসরি স্ট্রাসবুর্গ থেকে চলে এসেছে Kehl শহরে, হয়ে উঠেছে দুই শহরের মধ্যেকার সেতুবন্ধনের এক প্রতীক। এখানকার এই ট্রামগুলো শুধু যাত্রীই নয়, বহন করে নিয়ে চলে ফ্রান্স ও জার্মান দুই জাতিরই আত্মীয়তা ও হার্দিকতাকে। দুই দেশের অসংখ্য মানুষ প্রতিদিন চাকরি, বাজার ও শিক্ষার জন্য এই ট্রামে চেপেই এক দেশ থেকে আরেক দেশে পৌঁছে যায় অনায়াসে। এই শহরটি শুধু ইতিহাসের দিক থেকেই নয়, তাদের নিজস্ব সংস্কৃতি ও সমাজেও এক অনন্য পরিচয় গড়ে তুলেছে। এখানে বহু ভাষা, বহু সংস্কৃতির মানুষ একসঙ্গে বসবাস করে। শহরের রাস্তায়, বইয়ের দোকানে কিংবা মার্কেটে সেই বহুত্ববাদই স্পষ্টভাবে ধরা পড়ে। এখানকার স্থানীয় স্কুলগুলোতেও একসাথে ফরাসি ও জার্মান ভাষার মিশ্র পাঠদান চলে শিশুদের মন থেকে সীমান্ত বিভেদকে ঘোচানোর জন্য। এই শহরের স্কোয়ারে অবস্থিত ছোট্ট সুন্দর এই গির্জাটিতে একদিকে যেমন রয়েছে ইতিহাসের ছোঁয়া, অন্যদিকে তেমনই ফুটে উঠেছে বর্তমানের এক স্পন্দন। শুধু ধর্মীয় স্থানই নয়, এখানকার দোকান, বাজার, রাস্তাঘাট, এমনকি যানবাহনের মধ্যেও প্রতিফলিত হয় ফ্রান্স ও জার্মানির আত্মিক বন্ধন। এই শহর আমাদের শেখায়, অনুপ্রেরণা যোগায়, প্রমাণ করে যে মানুষ চাইলে ইচ্ছা, সহমর্মিতা ও সাহচর্যকে সঙ্গী করে সমস্ত রক্তাক্ত ইতিহাসকে পিছনে ফেলে রচনা করতে পারে এক নতুন অধ্যায়ের সূচনা করতে পারে এক সুন্দর মানবিক পৃথিবীর।
আর পথে যেতে যেতে একথা বলতেই হয়, ভ্রমণ সর্বদাই বড় মধুর, সে হোক কাছে বা দূর। তবে ভ্রমণ মানে সবসময় ট্রেনে, বাসে, প্লেনে চড়া বা অ্যাডভেঞ্চার করা নয়। কখনো সখনো একটা সাইকেল নিয়ে অজানা রাস্তায় নেমে পড়ে কিংবা জঙ্গলের মধ্যে দিয়ে কিছুটা পথ হেঁটে এলেও কিন্তু চমৎকার একটা ভ্রমণ হয়। এ বিষয়ে আপনারা আমাদের সাথে সহমত পোষণ করেন কিনা তা কমেন্টের মাধ্যমে অবশ্যই লিখে জানান। আর যদি আজকের এই ব্লগটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং কমেন্ট ও সাবস্ক্রাইবের মাধ্যমে আমাদের সাথে জুড়ে থাকবেন। এবার আমাদের গোধূলির আলোয় ভেসে পরিদর্শন শেষে বাড়ি ফেরার পালা। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ।